ঈশ্বরের বাক্যের সাথে চলার জন্য এইভাবে চলব। বাইবেল হল ঈশ্বরের বাক্য, কারণ বাইবেলের উদ্দেশ্য হল এর সাথে জীবনযাপন করা। যীশু বলেছিলেন যে যারা ঈশ্বরের বিশ্বস্ত তারা ঈশ্বরের বাক্য শোনে, যোহন আট অধ্যায় সাতচল্লিশ পদ। এবং বাইবেল যীশুর বিষয়ে সাক্ষ্য দেয়। বাইবেল বলে, আর তাহার বাক্য তোমাদের অন্তরে অবস্থিতি করে না, কেননা তিনি যাহাকে প্রেরণ করিয়াছেন তাহাকে তোমরা বিশ্বাস করো না। তোমরা শাস্ত্র অনুসন্ধান করিয়া থাকো, কারণ তোমরা মনে করিয়া থাকো যে তাহাতেই তোমাদের অনন্ত জীবন রহিয়াছে, আর তাহাই আমার বিষয়ে সাক্ষ্য দেয়। যোহন পাঁচ অধ্যায় আটত্রিশ এবং উনচল্লিশ পদ। প্রেরিত যোহন বলেছিলেন যে আজ্ঞা পালন করা অর্থ ঈশ্বরকে জানা, কিন্তু যদি তার আদেশ পালন না করি তবে ঈশ্বরকে জানা বলা মানে মিথ্যা বলা। প্রথম যোহন দুই অধ্যায় চার এবং পাঁচ পদ। ধন্য তারা যারা ঈশ্বর বাক্য পড়ে, শোনে এবং পালন করে। বাইবেল বলে, ধন্য সে যে এই ভাববাণীর বাক্য সকল উচ্চস্বরে পাঠ করে, ও ধন্য তাহারা যাহারা শ্রবণ করে এবং ইহাতে লিখিত কথা সকল পালন করে, কেননা কাল সন্নিকট। প্রকাশিত পুস্তক এক অধ্যায় তিন পদ। বিশ্বাসীদের উপলব্ধি করা দরকার যে ঈশ্বরের বাক্য, যা জীবনের বাক্য, তাকে ছাড়া তারা জীবিত আছেন ঠিকই, কিন্তু মৃতদের থেকে আলাদা নয়। প্রভু সদাপ্রভু কহেন, দেখো, এমন দিন আসিতেছে যেদিনে আমি এই দেশে দুর্ভিক্ষ প্রেরণ করিব, তাহা অন্যের দুর্ভিক্ষ কিংবা জলের পিপাসা নয়, কিন্তু সদাপ্রভুর বাক্য শ্রবণের। আমোস আট অধ্যায় এগারো পদ। শরীরের জন্য খাবার না খেলে আমরা যেমন ক্ষুধার্ত বোধ করব, তেমনি আত্মার খাবার না খেয়ে থাকলে আমরা অবশ্যই আধ্যাত্মিকভাবে শূন্য ও ক্ষুধার্ত বোধ করব। যেমন জল ছাড়া শরীর তৃষ্ণার্ত বোধ করে, তেমনি আমাদেরও আধ্যাত্মিক তৃষ্ণা অনুভব হবে। প্রথমত, বাইবেলকে ঈশ্বরের বাক্য হিসাবে গ্রহণ করার জন্য আমাদের আন্তরিক হৃদয়ের প্রয়োজন। বাইবেল বলে, আর এই জন্য আমরাও অবিরত ঈশ্বরের ধন্যবাদ করিতেছি যে আমাদের কাছে ঈশ্বরের বার্তারূপ বাক্য প্রাপ্ত হইয়া তোমরা মনুষ্যদের বাক্য নয়, কিন্তু ঈশ্বরের বাক্য বলিয়া তাহা গ্রহণ করিয়াছিলে। তাহা ঈশ্বরের বাক্যই বটে, এবং বিশ্বাসী যে তোমরা তোমাদের মধ্যে নিজ কার্য সাধনও করিতেছ। প্রথম থিসলনিকীয় দুই অধ্যায় তেরো পদ। বাইবেল বলে, থিসলনিকের যিহুদিদের অপেক্ষা ইহারা ভদ্র ছিল, কেননা ইহারা সম্পূর্ণ আগ্রহপূর্বক বাক্য গ্রহণ করিল, আর এই সকল বাস্তবিক এইরূপ কিনা তাহা জানিবার জন্য প্রতিদিন শাস্ত্র পরীক্ষা করিতে লাগিল। প্রেরিত সতেরো অধ্যায় এগারো পদ। আমাদের অবশ্যই নম্রভাবে ঈশ্বরের বাক্যের আজ্ঞাবহ হতে হবে বা মেনে চলতে হবে। একজন খ্রিস্টিয়ানের জীবনে ঈশ্বর বাক্য যত বেশি জীবন্ত হয়ে উঠবে, ঈশ্বর ততই বড় হবেন ও আমরা তত ছোট হব। ঈশ্বর ততই শক্তিশালী হবেন। এটাই জীবনদায়ী বাক্যের সত্যিকারের শক্তি। সুতরাং আমাদের কেবল বাইবেলের বাক্যগুলি শুধুমাত্র পড়লে, শুনলে বা শিখলেই হবে না, বরং সেগুলি পর্যবেক্ষণ করতে এবং জীবনে কার্যকর করতে হবে।
আমাদের শুধু ঈশ্বরের বাক্য শিখলেই ও জানলেই হবে না, বরং আমাদের অবশ্যই ঈশ্বরের বাক্য পালন করতে হবে এবং তা প্রতিদিন নিয়মিত করতে হবে। বাইবেল বলে, কারণ আমি অদ্য তোমাকে এই যে আজ্ঞা দিতেছি তাহা তোমার বোধের অগম্য নয় এবং দূরবর্তীও নয়। তাহা স্বর্গে নয় যে তুমি বলিবে, আমরা যেন তাহা পালন করি, এই জন্য কে আমাদের জন্য স্বর্গারোহণ করিয়া তাহা আনিয়া আমাদিগকে শুনাইবে? আর তাহা সমুদ্র পারেও নয় যে তুমি বলিবে, আমরা যেন তাহা পালন করি, এই জন্য কে আমাদের নিমিত্ত সমুদ্র পার হইয়া তাহা আনিয়া আমাদিগকে শুনাইবে? কিন্তু সেই বাক্য তোমার অতি নিকটবর্তী, তাহা তোমার মুখে ও তোমার হৃদয়ে, যেন তুমি তাহা পালন করিতে পারো। দ্বিতীয় বিবরণ ত্রিশ অধ্যায় এগারো থেকে চোদ্দ পদ। সুতরাং কিভাবে আমাদের বাইবেল নিয়ে চলা উচিত? বাইবেল অনুসারে চলার ক্ষেত্রে প্রথমত পুরো বাইবেল পড়ার উপরে ভিত্তি করে তা করা দরকার। বাইবেল ব্যবহার করার অনেক উপায় আছে। বাইবেলের পদ মুখস্থ, আত্মকরণ, বাইবেল গবেষণা, বাইবেল অধ্যয়ন এবং বাইবেল লেখা সবই ভালো, কিন্তু আমরা যাই করি না কেন তা আমাদের বাইবেল পড়ার উপর ভিত্তি করেই করতে হবে। বাইবেলে ছেষট্টিটি বই, এক হাজার একশো উননব্বইটি অধ্যায় এবং ত্রিশ হাজার নয়শো তিরানব্বইটি পদ রয়েছে। আমরা যদি প্রতিদিন দশটি করে পদ লিখি, অধ্যয়ন করি, মুখস্থ করি, তাহলে বাইবেল সম্পূর্ণ করতে আট বছর সময় লাগবে। এবং আমরা যদি প্রতিদিন একটি অধ্যায় করে তা করি, তাহলে তিন বছরেরও বেশি সময় লাগবে। বাইবেল পাঠ হলো একটি মৌলিক আধ্যাত্মিক অনুশীলন। বাইবেল অনুসারে চলার ক্ষেত্রে দ্বিতীয়ত, দিনের একদম শুরুতে করা উচিত। আপনাকে ভোরে ঘুম থেকে উঠতে হবে। আপনি যদি আপনার অগ্রাধিকারগুলি থেকে পিছিয়ে যান, তবে আপনি হাল ছেড়ে দেবেন। অতএব দিনের প্রথম প্রহরে যদি আমরা জীবনের বাক্য ধরে রাখতে না পারি এবং ঈশ্বরের রাজত্বকে চিনতে এবং স্বীকার করতে ব্যর্থ হই, তাহলে বাক্যের সাথে চলার জন্য বাকি দিন থেকে সময় বের করা খুব কঠিন। কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ, তাই আমাদের সংকল্পবদ্ধ হতে হবে। বাইবেল বলে, আমার চক্ষু রাত্রিযামের পূর্বে উন্মীলিত ছিল, যেন তোমার বচন ধ্যান করিতে পারি। গীতসংহিতা একশো উনিশ অধ্যায় একশো আটচল্লিশ পদ। বাইবেল বলে, আমার চিত্ত সুস্থির, হে ঈশ্বর, আমার চিত্ত সুস্থির, আমি গান করিব, আমি স্তব করিব। হে আমার গৌরব, জাগ্রত হও, নেবল ও বীণে জাগ্রত হও, আমি উষাকে জাগাইব। গীতসংহিতা সাতান্ন অধ্যায় সাত ও আট পদ, গীতসংহিতা একশো আট অধ্যায় এক ও দুই পদ। বাইবেল অনুসারে চলার ক্ষেত্রে তৃতীয়ত, প্রতিদিন নিয়মিত পাঠ করা উচিত। বাইবেল যা ঈশ্বরের বাক্য, তা অবশ্যই প্রতিদিন পাঠ করা উচিত। আমরা যদি ঈশ্বরের লোক হই, তার সন্তান হই, তাহলে আমাদের অবশ্যই প্রতিদিন ঈশ্বরের বাক্য, আধ্যাত্মিক পুষ্টি গ্রহণ করতে হবে, ঠিক যেমন ঈশ্বরের লোকেরা ইসরায়েলীয়রা প্রান্তরে থাকার সময় করেছিল। প্রতিদিন বাইবেলের সঙ্গে চলতে হলে অধ্যায়ের পরিবর্তে পৃষ্ঠা অনুযায়ী পড়া ভালো। বাইবেল এক হাজার সাতশো পঞ্চাশ পৃষ্ঠা নিয়ে গঠিত। সুতরাং আমরা যদি প্রতিদিন দশ পৃষ্ঠা পড়ি, তাহলে আমরা বছরে দুবার বাইবেল সম্পূর্ণ করতে পারি। এবং যদি আমরা প্রতিদিন ষাট পৃষ্ঠা পড়ি, তবে আমরা মাসে একবার এবং বছরে বারো বার বাইবেল সম্পূর্ণ করতে পারি।
বাইবেল অনুসারে চলার ক্ষেত্রে চতুর্থত, আমাদের বাকি জীবনব্যাপী করে যেতে হবে। ঈশ্বরের বাক্য বাইবেলকে নিয়ে চলা একটি আজীবনকালীন প্রক্রিয়া, আর এটা এমন কোনো প্রক্রিয়া নয় যার মধ্যে দিয়ে আমরা কেবল তখনই যাই যখন আমরা যীশুখ্রিস্টে বিশ্বাস করতে শুরু করি, অথবা বাইবেল অধ্যয়ন ও শিষ্যত্বের প্রশিক্ষণের সময়, অথবা তখন যখন আমরা গুরুত্বপূর্ণ ও জরুরি কাজে ব্যস্ত থাকি না। এই পৃথিবীতে কেউ বলতে পারে না আমি তো বাইবেলের সব জানি এবং এর মাধ্যমে ঈশ্বরকে জানি। বাইবেল বলে, আর স্বীয় রাজ্যের সিংহাসনে উপবেশনকালে সে আপনার নিমিত্ত একখানি পুস্তকে লেবীয় যাজকদের সম্মুখস্থিত এই ব্যবস্থার অনুলিপি লিখিবে, তাহা তাহার নিকটে থাকিবে এবং সে যাবজ্জীবন তাহা পাঠ করিবে, যেন সে আপন ঈশ্বর সদাপ্রভুকে ভয় করিতে ও এই ব্যবস্থার সমস্ত বাক্য ও এই সকল বিধি পালন করিতে শিখে। দ্বিতীয় বিবরণ সতেরো অধ্যায় আঠারো ও উনিশ পদ। পঞ্চমত, বাইবেল অনুসারে চলার ক্ষেত্রে আমাদের কখনোই শুধুমাত্র অংশবিশেষ বা বিচ্ছিন্নভাবে পাঠ করা উচিত নয়। সম্পূর্ণ বাইবেল পড়ার পরিবর্তে আমাদের পছন্দের স্থান বা অধ্যায়গুলি বেছে নেওয়া বা আলাদা করা উচিত নয়। আমরা মনে করতে পারি যে পুরাতন নিয়মের গীতসংহিতা ও হিতোপদেশ এবং নূতন নিয়মের সুসমাচার বইগুলি সহজ, কিন্তু বাইবেলের প্রতিটি পদ, বাইবেলের প্রতিটি বইয়ের প্রতিটি অধ্যায়, বাইবেলের প্রতিটি বই এবং পুরনো ও নূতন নিয়ম উভয়ই সঠিকভাবে জানার জন্য পুরো বাইবেল পড়তে এবং অধ্যয়ন করতে হবে। আমরা কখনোই আধ্যাত্মিকভাবে উদাসীন হতে পারি। আমরা যদি কেবল একটি পদ, একটি অধ্যায় বা কোনো একটি বইয়ের কিছু অংশ বেছে নেই, তাহলে ঈশ্বরের বাক্যের কিছু অংশ পড়া বাকি থেকে যাবে। সমগ্র বাইবেল একযোগে এবং একই কণ্ঠে কথা বলে। ষষ্ঠত, বাইবেল অনুসারে চলার ক্ষেত্রে না বলা পর্যন্ত আমাদের অপেক্ষা করা উচিত। আমাদের কখনোই জোর করে ব্যাখ্যা করা উচিত নয়। পবিত্র বাইবেল হচ্ছে ঈশ্বরের বাক্য। আমাদের আকাঙ্ক্ষা, লোভ, বোঝাপড়া এবং জ্ঞান দিয়ে বাইবেলকে ব্যাখ্যা করার চেষ্টা করা উচিত নয়, বরং বাইবেল আমাকে যা বলতে চায় তা আমাদের বলতে দিতে হবে। পবিত্র বাইবেল বলে, আর যেমন তাহার সকল পত্রেও এই বিষয়ের প্রসঙ্গ করিয়া তিনি এই প্রকার কথা কহেন, তাহার মধ্যে কোনো কোনো কথা বোঝা কষ্টকর। অজ্ঞান ও চঞ্চল লোকেরা যেমন অন্য সমস্ত শাস্ত্রলিপি, তেমনি সেই কথাগুলিরও বিরূপ অর্থ করে, আপনাদেরই বিনাশার্থে করে। দ্বিতীয় পিতর তিন অধ্যায় ষোলো পদ। অতএব খ্রিস্টিয়ানদের অবশ্যই বাক্যের সামনে সর্বদা নম্র হতে হবে এবং ঈশ্বরের সাথে কথা বলতে হবে, যিনি আমাদের পূর্ব পরিকল্পিত সকল ধারণা এবং অভিজ্ঞতাকে একপাশে সরিয়ে তার বাক্যের মাধ্যমে আমাদের সাথে কথা বলেন। সপ্তম, বাইবেল অনুসারে চলার ক্ষেত্রে স্মার্টফোনের মাধ্যমে নয়, আসল বাইবেল পড়াই ভালো। বাইবেল পড়ার বা অধ্যয়ন করার সময় আমাদের নিজস্ব বাইবেল ব্যবহার করা ভালো ধারণা, কারণ এটি কেবল একটি বই নয়, বরং আমার নিজের ঈশ্বরের বাক্যের বই। খুব প্রয়োজন না হলে আমাদের স্মার্টফোন বাইবেল পড়া বা শোনার জন্য না ব্যবহার করাই ভালো। আমরা যত বেশি বাইবেল পড়ি, ততই আমাদের অনুশোচনার, ধন্যবাদের এবং অনুপ্রেরণা চিহ্নিত করি ও চিহ্নগুলি আমাদের বাইবেলে তুলে ধরি, যা বাইবেলকে আরও বেশি মূল্যবান সম্পদে পরিণত করে। যদি আমাদের বাড়িতে আগুন লেগে যায়, তবে বাইবেলই প্রথম জিনিস যা আমরা জীবন হিসাবে উদ্ধার করব।
অষ্টম, বাইবেল অনুসারে চলার ক্ষেত্রে বাইবেল আমাদের নিজের মাতৃভাষাতেই পড়া ভালো। বাইবেল সম্বন্ধে জানার সর্বোত্তম উপায় হল আমরা যে ভাষায় সবচেয়ে স্বাচ্ছন্দ্য বোধ করি, যে ভাষায় আমরা বুঝতে পারি, সেই ভাষায় এটা পড়া এবং অধ্যয়ন করা। মাঝে মাঝে আমরা ইংরেজি অধ্যয়নের জন্য ইংরেজিতে বাইবেল পড়ি, কিন্তু শুধুমাত্র সেই ভাষায় বাইবেল পড়া ঠিক নয় যা আমাদের মাতৃভাষা নয়। তাতে বিষয়বস্তু কেবল অস্পষ্ট হবে তাই নয়, বরং বাইবেল পড়া ধীর গতি হয়ে যাওয়ার কারণে আমরা হাল ছেড়ে দেব। নবম, বাইবেল অনুসারে চলার ক্ষেত্রে দলগত বাইবেল পড়া ভালো। একা বাইবেল পড়ার চেয়ে একটি দল হিসাবে একে অপরকে উৎসাহিত করা এবং অনুপ্রাণিত করা উত্তম। নিজেদের দ্বারা নিজেদেরকে আধ্যাত্মিকভাবে অনুপ্রাণিত করা খুব কঠিন। পবিত্র বাইবেল বলে, দেখো ইহা কেমন উত্তম ও কেমন মনোহর যে ভ্রাতারা একসঙ্গে ঐক্যে বাস করে। গীতসংহিতা একশো তেত্রিশ অধ্যায় এক পদ। পবিত্র বাইবেল আরও বলে, আর যে একাকী তাহাকে যদ্যপি কেহ পরাস্ত করে, তথাপি দুইজন তাহার প্রতিরোধ করিবে, এবং ত্রিগুণ সূত্র শীঘ্র ছিঁড়ে না। উপদেশক চার অধ্যায় বারো পদ। কখনো কখনো এমনকি সৎ বিশ্বাসের প্রতিযোগিতার মাধ্যমেও ঈশ্বরের বাক্যের নিকটবর্তী হওয়ার জন্য উৎসাহী হওয়া ভালো। আপনি প্রতিযোগিতা করুন বা কঠোর পরিশ্রম করুন না কেন, গুরুত্বপূর্ণ বিষয় হল আমরা কিসের জন্য তা করছি। ফিলিপীয় এক অধ্যায় বারো থেকে আঠারো পদ। পরিশেষে বলতে চাই, One Story আরও ভালোভাবে অধ্যয়ন করার জন্য আমাদের যে কাজগুলি করা উচিত, প্রথমত আমাদের ভালোভাবে শুনতে হবে। প্রথমে কয়েকবার শান্ত এবং প্রার্থনাপূর্ব হৃদয় দিয়ে ভিডিওগুলি দেখুন এবং মনোযোগ দিয়ে শুনুন। ভুল ধরা ও ভুল খোঁজার পরিবর্তে অথবা ভিডিও এডিটিং দক্ষতা লক্ষ্য করার পরিবর্তে ঈশ্বর আমাদের কি বলছেন তার প্রতি আমাদের মনোযোগী হওয়া দরকার। আমরা চোখ বন্ধ করে যেন তা শুনতে পারি। দ্বিতীয়ত, আমাদের ভালোভাবে দেখতে হবে। ভিডিওটি আবার দেখুন। বাইবেলের পদগুলি যখন আসে তখন দরকার হলে ভিডিওটা বন্ধ করে আপনার বাইবেল খুলুন, সেই পদটি দেখুন এবং চিহ্নিত করুন। আমি প্রত্যেককে বাইবেলের প্রদত্ত পাঠ্যগুলি খুঁজে বের করার আহ্বান জানাচ্ছি। পদগুলি কেবল মনে রাখার পরিবর্তে আমাদের উচিত সেগুলি সঠিক কিনা তা নিশ্চিত করার জন্য ভিডিওতে দেওয়া পদগুলি যাচাই করা এবং দাগ দেওয়া। তৃতীয়ত, আমাদের আবার ভিডিওগুলি দেখা উচিত। ফিরে দেখুন এবং ভিডিওগুলিতে এবং শুরু থেকে শেষ পর্যন্ত উল্লেখিত পদগুলি পুনরায় দেখার এবং শোনার সাথে সাথে আবার পড়ুন। আমাদের পবিত্র আত্মার উপর আরও বেশি নির্ভর করা উচিত এবং ঈশ্বরের কাছে সেই বাক্যের ব্যাখ্যা চাওয়া উচিত যা আমাদের হৃদয়ে উপলব্ধি করেছি এবং স্বীকার করেছি। মাত্র একবার শুনেই নিজেকে বিশেষজ্ঞ বলে দাবি করা উচিত নয়। যতক্ষণ না সেই বাক্য আমাদের আচরণে প্রকাশিত হয় এবং আমাদের জীবনে একটি আধ্যাত্মিক অভ্যাসে বিকশিত হয়, ততক্ষণ পর্যন্ত আমরা এটি জানার জন্য প্রয়োজন বোধ করতে পারি। এই ওয়ান স্টোরির মাধ্যমে আমরা আদিপুস্তক থেকে প্রকাশিত বাক্য পর্যন্ত বইগুলি দেখব। বইয়ের পর বই ধাপে ধাপে আমরা বাইবেল দেখব। দয়া করে প্রার্থনা করুন এবং নিরন্তর প্রার্থনা করুন যাতে ঈশ্বরের অনুগ্রহ এবং শক্তি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকে। একজন খ্রিস্টান বিশ্বাসীর জীবন সর্বদা চলতে থাকবে, যিনি ঈশ্বরের বাক্যকে এমনভাবে ধরে রাখেন যেন বাক্যই তার জীবনের উৎস।